ত্রিপুরা সরকারের কাজকর্ম নিয়ে বোমা ফাটালেন শাসক শরিক নেতা। বিগত বাম শাসনের থেকেও বর্তমান বিজেপির শাসনে পাহাড়ে বেড়েছে জনজাতিদের বঞ্চনার মাত্রা। এমনটা চলতে থাকলে অন্য চিন্তাধারা ধরেছে পাহাড়ের ক্ষমতাসীন দল। সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে দাবি ত্রিপুরার বিজেপির জোট সঙ্গী ত্রিপুরা মথার এমডিসি ধীরেন্দ্র দেববর্মার।
ত্রিপুরার দুই শাসক শরিক bjp এবং তিপ্রা মথার মাঝে বন্ধুত্বের সম্পর্কে কি বাড়ছে ফাটলের মাত্রা? যে কোনো সময় কি ঘটতে পারে ভালোবাসায় বিচ্ছেদ? সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন প্রশ্নে উস্কে দিলেন bjp শাসক শরিক তিপ্রা মথা দলের এমডিসি ধীরেন্দ্র দেববর্মা। সম্প্রতি ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন রাজকান্দি এডিসি ভিলেজের রাজকান্দি থেকে ফটিকছড়া যাবার রাস্তার বেহাল অবস্থার খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। এর প্রেক্ষিতে প্রতিক্রিয়া দেন তিপ্রামথা দলের এমডিসি তথা এলাকার বাসিন্দা ধীরেন্দ্র দেববর্মা। রাস্তার প্রসঙ্গে বলতে গিয়ে জোট বন্ধু বিজেপিকে নিয়ে রীতিমতো বোমা ফাটালেন মথার নেতা। তিনি সাফ অভিযোগ করেন, bjp শাসনে রাজ্যে উন্নয়ন হলেও বিগত বাম আমলকেও হার মানাচ্ছে বর্তমান আমলের জনজাতিদের বঞ্চনা। তার স্পষ্ট বক্তব্য, বিগত পঁচিশ বছরের বঞ্চনার থেকেও বর্তমানে বেড়েছে জনজাতিদের বঞ্চনার মাত্রা। রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রেই চরম সমস্যার দিন কাটাচ্ছেন জনজাতি এলাকার মানুষ। এমনটা চলতে থাকলে জনজাতিদের স্বার্থে অন্য চিন্তাধারার কথাও ভাবছে তিপ্রামথার শীর্ষ নেতৃত্ব।
রাজ্য সরকার যা করেছে বিভিন্ন জায়গাতে অনেক কিছু করেছে, অনেক কিছু করে যেটা কল্পনাহীন কাজকর্ম পর্যন্ত রাজ্য সরকার করেছে, কিন্তু কিন্তু এমন এমন জায়গা রয়েছে যে বিগত পঁচিশটা বছরে যা ডিপ্রাইভ ছিল এর থেকে আরো ডাবল ডিপ্রাইভ হয়ে হতে চলছে আর এইসব সমস্যা। তো আমি আশা রাখি আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের যারা রয়েছেন, আমাদের কর্মকর্তারা রয়েছেন বা আমাদের অফিসাররা রয়েছেন, এই বিষয়টাকে যদি ওনারা যদি গুরুত্ব সহকারে যদি দেখেন, তো তাহলে আমরা সবাই এই এলাকা এবং বিভিন্ন আরো এরকম ডিপ্রাইভ এডিসি এলাকা আছে, ওনারা আরো খুশি হবে বলে মনে করি আমি। কিছুদিন আগে আমাদের সানাইয়া রিয়াং পাড়া ওই সাইকার এবং ঊনকোটি এবং দলের যে বর্ডার, এখানে রাস্তা অবরোধ করা হচ্ছে জলের কারণে, আপনারা নিশ্চয়ই আহ মনে আছে মনে হয়। এমন অনেক দশা, অনেক আহ দুর্দশা আছে আমাদের এডিসিতে। এইসব নিয়ে রাজ্য সরকার সরব হওয়া একান্ত প্রয়োজন। যে আমাদের ফিউচার, আমাদের যে নেচার, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে মানে অনেক চলাফেরা করার বা আমাদেরকে প্রশাসন দিক দিয়া হোক, আর্থিক দিক দিয়া হোক, আহ শিক্ষার দিক দিয়া হোক, বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে অনেক কষ্ট হচ্ছে। তো এটা যদি সমাধান না করে তাহলে তো আমাদের তো অথরিটি আছে, উপর মহল আছে, ওনারা বিবেচনা করবে এবং চিন্তাও করছে ওনারা অলরেডি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।